প্রাইমারি শিক্ষা অধিদপ্তরে দু হাজার ষোলো সালে Accounts Assistant পদে যারা আবেদন করেছিলেন তাদের জন্য এইরকম একটি এস এম এস আসছে। এই এস এম এসটি যারা পেয়েছেন তাদের ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবি এবং স্বাক্ষর আপলোড করতে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করুন। অনলাইন ব্রাউজারে গিয়ে লিখতে হবে D P E R two zero one six dot Teletalk dot com dot B D লিখে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করুন। তাহলেই আপনারা Directorate of Primary Education এর অ্যাপ্লিকেশন ওয়েবসাইটটিতে আসতে পারবেন। এই ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে উনিশ নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। ছবি আপলোড করতে ছবির সাইজ হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল হবে এবং স্বাক্ষরের সাইজ হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। কিভাবে তিনশো বাই তিনশো ছবির সাইজ করবেন এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি করবেন তার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। ওই ভিডিওটি দেখে আপনারা নির্ভুলভাবে ছবি এবং স্বাক্ষরের সাইজ করতে পারবেন। ছবি এবং স্বাক্ষরের সাইজ সঠিকভাবে করার পর এখানে রেড লেখা আছে, এই রেড লেখার উপরে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে দুটি বক্স পাবেন, একটি বক্স হচ্ছে ইউজার আইডি এবং একটি বক্স হচ্ছে পাসওয়ার্ডের। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন আপনার বর্তমান এস এম এস যে আসছে ওই এস এম এস এ দেওয়া আছে। ইউজার আইডির বক্সে নির্ভুলভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের বক্সে নির্ভুলভাবে পাসওয়ার্ড বসাবেন। এরপর নিচে লগ ইন বাটন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই পরবর্তী ধাপে যেতে পারবেন। সর্বপ্রথম দেখতে পারবেন ইউজার আইডি, তার নিচে দেখতে পারবেন পদের নাম Accounts Assistant, তার নিচে দেখতে পারবেন অ্যাপ্লিকেশন প্রার্থীর নাম, এর নিচে দেখতে পারবেন ছবি এবং স্বাক্ষরের দুটি বক্স রয়েছে। সঠিক ম্যাপে ছবি এবং স্বাক্ষরের যে সাইজ করলেন, এখানে ব্রাউজ অপশন থেকে ছবির স্থানে ছবি এবং স্বাক্ষরের স্থানে স্বাক্ষর বসিয়ে দেবেন। এরপর নিচের দিকে সাবমিট বাটন পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার ফটো আপলোড সাকসেসফুল হবে এবং স্বাক্ষর আপলোড সাকসেসফুল হবে। ছবি এবং স্বাক্ষর আপলোড করার পর বর্তমানে আপনাদের কোনো কাজ নেই। যখন পরীক্ষার প্রবেশপত্র ছাড়বে তখন আপনাদের এস এম এস দিবে, ওই এস এম এস এর মাধ্যমে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করবেন। ডাউনলোডকৃত প্রবেশপত্রে পরীক্ষার তারিখ, সময়, এছাড়াও পরীক্ষার কেন্দ্র জানতে পারবেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নির্ধারিত সময়সূচি অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবেন।